মাত্র এক ফোঁটা রক্ত, সুইয়ের সামান্য এক খোঁচা, আর তাতেই জানা যাবে আপনার শরীরে ক্যান্সার, ডায়াবেটিস নাকি অন্য কোনো মরণ ব্যাধি বাসা বেঁধেছে। কোনো বড় সুই নয়, ল্যাবে দিনের পর দিন আর অপেক্ষা নয়।
Elizabeth Holmes.
Founder Elizabeth Holmes has.
Elizabeth Holmes.
এই স্বপ্ন দেখিয়েই ১৯ বছরের এক তরুণী বোকা বানিয়েছিলেন বিশ্বের বাঘা বাঘা বিলিয়নিয়ার, পলিটিশিয়ান এবং পুরো সিলিকন ভ্যালিকেও। তার কোম্পানির ভ্যালুয়েশন হয়েছিল $৯ বিলিয়ন বা প্রায় ১ লক্ষ কোটি টাকা। কিন্তু পুরোটাই ছিল এক সাজানো নাটক। আজকের ভিডিওতে আমরা জানব এলিজাবেথ হোমস এবং তার কোম্পানি থেরানোসের সেই অবিশ্বাস্য প্রতারণার গল্প। কিভাবে তিনি সবার চোখে ধুলো দিলেন আর কিভাবে ফাঁস হলো এই বিশাল জালিয়াতি। সাল ২০০৩, ১৯ বছরের এলিজাবেথ হোমস স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে ড্রপ আউট হয়। সে ইনজেকশনের সুই এবং সিরিঞ্জকে খুব ভয় করত। তাই সে এমন এক প্রযুক্তি আবিষ্কারের কথা বলল যা মাত্র এক ফোঁটা রক্ত দিয়ে ২০০ এর বেশি টেস্ট করতে পারবে। তার কোম্পানির নাম দেয়া হলো থেরানোস। তার এই আইডিয়া এতটাই বৈপ্লবিক ছিল যে ইনভেস্টররা হুমড়ি খেয়ে পড়ল। সে সবাইকে বোঝালো তার আবিষ্কৃত ছোট বক্সের মতো মেশিনটি মেডিকেল সায়েন্স বদলে দেবে। তাকে বলা হতে লাগলো বিশ্বের সবচেয়ে কনিষ্ঠ self made female billionaire.
And we'd like to see a world in which every person gets access to this type of basic testing.
কিন্তু পর্দার আড়ালের ঘটনা ছিল সম্পূর্ণ ভিন্ন। থেরানোসের সেই জাদুকরী মেশিন এডিসন আসলে কাজই করত না। মেশিনটি আসলে ভুল রিপোর্ট দিত। ক্যান্সার নেই এমন অনেক মানুষকে ক্যান্সারের রোগী বানিয়ে দেওয়া হয়েছিল। ইনভেস্টররা যখন ডেমো দেখতে আসতো, তখন আগে থেকেই রেকর্ড করা ফেক রেজাল্ট দেখাতো। এলিজাবেথ হোমস গোপনে অন্য কোম্পানির মেশিন ব্যবহার করে রক্ত পরীক্ষা করাতো, কিন্তু দাবি করতো এটা তার মেশিনে করা। কোম্পানির ভেতর সে এক ভয়ের রাজত্ব কায়েম করেছিল। কেউ প্রশ্ন তুললেই তাকে ভয় দেখিয়ে চাকরিচ্যুত করা হতো। এখন প্রশ্ন হলো, পাপ কি কখনো চাপা থাকে? না, থাকে না। ২০১৫ সাল, ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক জন কেরেরো একটি গোপন সোর্স থেকে তথ্য পান। তিনি দিনের পর দিন তদন্ত করে একটি বোমা ফাটানো রিপোর্ট প্রকাশ করেন। শিরোনাম ছিল, থেরানোসের টেকনোলজি আসলেই ভুয়া। এই রিপোর্ট প্রকাশের পর নড়ে চড়ে বসে পুরা বিশ্ব। এফডিএ তদন্ত নামে দেখা যায় তাদের মেশিন ল্যাবরেটরির সাধারণ স্ট্যান্ডার্ডও মেনটেন করে না। রাতারাতি $৯ বিলিয়ন কোম্পানি জিরো হয়ে যায়। এলিজাবেথ হোমস এবং তার পার্টনার সানি বলওয়ানির বিরুদ্ধে জালিয়াতির মামলা হয়। ২০২২ সালে তার বিচার শুরু হয়। আদালতে প্রমাণিত হয় যে সে জেনে শুনে রোগী এবং বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করেছে। আদালত তাকে ১১ বছরের কারাদণ্ড দেয়। এলিজাবেথ হোমস চেয়েছিল স্টিভ জবস হতে, কিন্তু সে হয়ে গেল ইতিহাসের অন্যতম বড় প্রতারক। তার এই fake it till you make it নীতি শুধু তার ক্যারিয়ার ধ্বংস করেনি, হাজার হাজার রোগীর জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছিল। আপনার কি মনে হয়, এলিজাবেথ হোমস কি আসলেই প্রযুক্তিটি তৈরি করতে চেয়েছিল, নাকি শুরু থেকেই তার উদ্দেশ্য ছিল প্রতারণা? কমেন্টে জানান আপনার মতামত।